Hello everyone, welcome to the golden city Jaisalmer. তো যে দিনটির ব্লগ আমি শেয়ার করছি সেই দিনটি ছিল ফ্রাইডে। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার রাত এগারোটার সময় মেহসানা থেকে আমাদের ট্রেন ছিল জয়সলমীরের উদ্দেশ্যে। বারো ঘন্টার মতো লাগে মেহসানা থেকে জয়সলমীর পৌঁছাতে। তো এখন ঘড়িতে ওই পৌনে একটার মতো বাজে। আমরা তো জয়সলমীর সিটিতে পৌঁছে গিয়েছি এবং অটো করে আমাদের বুক করা যে হোটেল সেটার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। ওই যে দূরে দেখা যাচ্ছে সোনার কেল্লা, জয়সলমীর ফোর্ট। তো এখান থেকে মানে স্টেশন থেকে এই সিটি হয়ে আমাদের হোটেল পৌঁছাতে লেগেছিল ওই দশ পনেরো মিনিটের মতো। তো আমাদের হোটেলটির নাম ছিল ট্রিপলি হোটেল পৃথ্বী হাভেলি। তো এই ট্রিপলিদের কিছু ব্রাঞ্চ রয়েছে, মানে একটা গ্রুপ রয়েছে। এদের একটি রিসর্ট রয়েছে থর ডেজার্টে, আর জয়সলমীর সিটির মধ্যে এদের ট্রিপলি হোটেল পৃথ্বী হাভেলি এটা একটি ব্রাঞ্চ যেটাতে আমরা ছিলাম। আরেকটি ছিল ট্রিপলি হোটেল পৃথ্বী প্যালেস। দুটো সেমই, শুধু দুটো আলাদা আলাদা। হাভেলি আর প্যালেসের মধ্যে হয়তো সূক্ষ্ম সূক্ষ্ম কিছু পার্থক্য আছে, আমি সেটা জানি না। তবে আমি যেটায় ছিলাম, আমরা যেটায় ছিলাম সেটা ভীষণ সুন্দর, একটু হোটেল বলে মনে হবে না। হাতে গোনা ছটি কি সাতটি রুমস ছিল এবং পুরো একটা মনে হচ্ছিল বাড়ি, কারোর বাড়িতে এসছি এবং তারা আমাদেরকে গেস্ট রুমে থাকতে দিয়েছে। ভীষণ সুন্দর। এই হচ্ছে আমাদের রুমটা। তো এটার বাথরুমটা দেখায়, বাথরুমটাও দেখে মনে হবে না হোটেল হোটেল, একদম বাড়ির মতো। আর সবচেয়ে বড় কথা, খুব neat and clean, well maintain. আর যারা স্টাফ ছিল তারা ভীষণ ভালো, তাদের ব্যবহার ছিল। এই যে ভেতরটা, যেটা খুব সুন্দর, আমার মেয়ের, আমার রোহানের খুব পছন্দ হয়েছে। এটা আমরা অনলাইন বুক করেছিলাম চার পাঁচ দিন আগে। তো এই হচ্ছে ভেতরটা, যেটা সবচেয়ে ভালো অ্যাট্রাকশন ছিল এই যে এই জানলার সামনের এই জায়গাটা, যেটা আমার মেয়ের খুব পছন্দ হয়েছিল। এটা স্মল বেডও বলতে পারো, ওখানেই শুচ্ছিল, বলছিল আমি এখানেই শোবো। তো আমরা প্রত্যেকে ফ্রেশ হয়ে মানে স্নান করে নিয়েছি প্রত্যেকে। স্নান হয়ে যাওয়ার পরে আমি এখানে আমার গোপালকে আগে বসাচ্ছি, কারণ আমরা যেখানেই যাই গোপালকে আমরা সঙ্গে নিয়ে যাই। তো এখানে গোপালকেও স্নান করিয়ে জামা পরিয়ে আর এরকম ছোটো ছোটো কিছু জিনিস নিয়ে আসি, খাবার, জল, বসার আসন সব কিছু। সেটার মধ্যে আমার গোপালকে বসিয়ে জল দিয়ে খাবার দিয়ে তারপর আমরা চলে যাব লাঞ্চ করতে। এই হাভেলিরও রেস্তোরাঁ রয়েছে নিজস্ব, কিন্তু সেটা ভেজ পাওয়া যায়। আর আজকে আমরা নন ভেজ খাবো, তার জন্য আমরা এই রেস্তোরাঁ আজকে খাচ্ছি না। তো এই আমাদের প্রত্যেকে স্নান হয়ে গিয়েছে, আমিও রেডি হয়ে গিয়েছি। এখন আমরা চলে যাব লাঞ্চ করতে।
আমাদের হোটেল থেকে হাঁটা পথে লেগেছিল দু তিন মিনিট এই রেস্তোরাঁয় আসতে। তো আমরা হেঁটেই চলে এসেছি একদম পাশেই। এটা ছিল the trio Jaisalmer. তো গুগলেই দেখিয়েছে এই জায়গাটি। জায়গাটি হলো গান্ধী চক। তো বেশ জমজমাটে, মানে সার্কেলটার আশেপাশে অনেক নামি দামি অনেক হাভেলি রয়েছে। ইভেন রাজার যে বাড়ি, মানে রাজা আগে থাকতেন, দ্য মন্দির প্যালেস, যেটা এখন হেরিটেজ সাইট হয়ে গেছে, সেটি একদম এর পাশে, তার গেটেই এই রেস্তোরাঁটা। তো আমরা অর্ডার করেছিলাম তান্দুরি থালি, তার মধ্যে ছিল তান্দুরি চিকেন, পনির টিক্কা, মালাই কাবাব এরম টাইপের কিছু একটা ছিল, স্যালাড, চাটনি তো ছিল, তার সঙ্গে তান্দুরি রুটি ছিল আর ডাল মাখনি ছিল। তবে আমাদের পেট ভালো ভরে গেছিলো, শুধু আমরা এক্সট্রা দুটো তান্দুরি রুটি অর্ডার করেছিলাম। তো আমার মেয়ে তো চিকেন পেয়ে ভীষণ খুশি। তবে টেস্ট হিসাবে আমরা যেরকম এক্সপেক্ট করেছিলাম, যেরকম এর রেট, সেই অনুযায়ী টেস্ট দশে ওই পাঁচ কি ছয় দেওয়ার মতো। রোহান আর আমার দুজনেরই সেম লেগেছে। মানে আমাদের এক্সপেকটেশন ছিল হয়তো আরও বেশি ভালো হবে। তো এটা রুফটপ রুফটপ রেস্তোরাঁ, কিন্তু এখন তো রোদ্দুর, তাই রুফটপ রুফে তো বসিনি, আমরা ভেতরে শেডেই বসেছিলাম। আরও অনেক ফ্যামিলি ছিল, একদম ফাঁকা ছিল তা নয়, সবাই খাওয়া, কিছু ফরেনারও ছিল। তো এর পাশে হচ্ছে মন্দির প্যালেস, যেটা সম্পর্কে বলি, যেটা আগে রাজা থাকতেন, যেটা এখন হেরিটেজ সাইট হয়ে গিয়েছে। এই যে ওই যে দূরে দেখা যাচ্ছে জয়সলমীর ফোর্ট, আর এই রুফটপে এই টেবিলগুলো সুন্দর গোছানো রয়েছে। আর এইটা হচ্ছে একদম পাশে হচ্ছে মন্দির প্যালেস, যেটা রেন্ট প্রচুর হাই, ম্যাক্সিমাম ফরেনাররাই থাকে। আবার সেখানে ভেতরে ঢুকে অনেকে গার্ডেনে তার ফটো তোলে বা ভিডিও করে। এন্ট্রি ফিজ একদম জিরো, কিন্তু এমনি ইজিলি এন্ট্রি নেওয়া যায়। তো রাত্রিবেলা আমরা ওই মন্দির প্যালেসেই ডিনার করেছিলাম, সেটা পর মানে কিছুক্ষণ পরে দেখতে পাবে। এই হচ্ছে চকটা, গান্ধী চক, বেশ জমজমাট। এখানে একটু মিষ্টির দোকানও ছিল, বেশ সুন্দর, আমরা একটু মিষ্টিও খাই। তো আমাদের ইটিনারিটা এরকমভাবেই বানানো ছিল যে আমরা সুন্দরভাবে লাঞ্চ করব, তারপর একটু রেস্ট নেব হোটেলে গিয়ে, তারপর সন্ধ্যাবেলার দিকে আমরা বেরোবো গাধিসার লেকে। ইটিনারি যতই সুন্দর বানিয়ে ফেলি না কেন, বাচ্চা সাথে থাকলে সবসময় ইটিনারি মেনে কিন্তু ভ্যাকেশন হয় না। যেহেতু আমার মেয়ে ঘুমিয়ে পড়েছিল, তাই আমরা অন টাইমে আসতে পারিনি গাদিসার লেকে। আর সানসেট হয়ে গেলে তো বোটিং করার মানে নেই, তাই আমরা বোটিং করতে পারিনি। বাট ঠিক আছে, এগুলো ছোটো ছোটো জিনিস ভ্যাকেশনের পার্ট, বাট কমফোর্টে থাকাটা অনেক বড় ব্যাপার। তো যেহেতু পূর্ণিমা ছিল সেই দিনকার, গুরু নানকের জন্মদিন ছিল, তাই সেখানে মন্দির চত্বর এবং লেক চত্বর সবাই প্রদীপ দিয়ে এত সুন্দর সাজিয়েছে যে কি অপূর্ব লাগছিল বলে বোঝাতে পারবো না। তো আমরা এরপরে সাতটার সময় একটি শো হয়, লাইট অ্যান্ড সাউন্ড শো, সেই শোটা দেখি। আর তারপরে একটি ফাউন্টেন শো হয়, যেটা খুব সুন্দর লেগেছে।
নাচো ক্যামেরার দিকে, ভেরি গুড। ফোনের দিকে, আমাদের দিকে না। Very good.
এখনকার দিনের বাচ্চাদেরকে দেখুন সব পারে। আমাকে বলছিল রোহান ওটার ওপর দাঁড়িয়ে ভিডিও করতে, ভিডিও বানা তো দূরের কথা, আমি ওই ঘুর গোর গোর করে ঘুরলে আমি হয়তো মাথা ঘুরে পড়েই যেতাম ভিডিও বানানোর আগে। তো এই ঘড়িতে এখন ওই পৌনে আটটার মতো বাজে, খিদেটা সেরকম পাইনি, তাই এক্ষুনি ডিনারে যাবো, তাই মানে যেতে পারছি না। তাই এই জায়গাটা গাদিসা লেকের আশেপাশে এই শপিং এরিয়াটা খুব সুন্দর লাগছিল।
বাঙালি হোটেল প্রিন্স, কমলগিরি, মাছ মাংস, হনুমান সার্কেল, ওই তো রাজস্থান।
কোথায় লেখা? উমা, হ্যাঁ তাই তো, মাছ মাংস হোটেল প্রিন্স, হনুমান সার্কেল।
বাইরে কোথাও ঘুরতে গেলে নিজের মাতৃভাষা কোথাও দেখতে পেলে সেটা কিন্তু নিজেদের চোখে পড়েই, তাই না? রোহান ঠিক দেখতে পেয়েছে বাঙালি হোটেল প্রিন্স, মাছ মাংস ভাত পাওয়া যায়। তো এখন আমরা আমাদেরই হোটেলের পাশে চলে এসেছি, এটা গান্ধী চকেই। তো এটা হচ্ছে নাচনা হাভেলি। তো এখানে একেন বাবুর শুটিং হয়েছিল, তো এখানে স্টেও করা যায়, আবার হচ্ছে রেস্তোরাঁও রয়েছে। তো এটার ভেতরে ঘুরে দেখার জন্য কোনো পয়সা লাগে না, তাই আমরা ভেতরটা ঘুরে দেখছিলাম, খুব সুন্দর ভেতরটা।
ওইখানটা হয়েছে একেন বাবু সিনেমাটা, এইখানটায় হয়েছে, এইখান।
এইখানটা একটু দাঁড়া,
একেন বাবু তো কলকাতা চলে গেছে সিনেমাটা বানিয়ে, মানছো?
ওকে বসতে দে।
ও বাবা পেছনে বস।
ও বসতে পারে একা একা?
হ্যাঁ
ওরা এসে যদি বকে না।
বকবে কেন? পেছন কর, পেছন কর, আমার দিকে পেছন কর।
না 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 না, আমি ধরি।
নে ওঠ, আচ্ছা ওঠ।
অনলাইনে হোটেল বুকিং করার সময় এই নাচনা হাভেলি দেখাচ্ছিল, এদের পার্সোনাল ওয়েবসাইটও রয়েছে, সেখানে গিয়েও বুকিং করা যায়, কিন্তু দেখাচ্ছিল অনেক আগে বুকিং করতে হয়, কারণ অলরেডি বুকড। দেখছিলাম ম্যাক্সিমাম ফরেনার্সরাই রয়েছে। তো এটা কোনো এক সময় রাজারই হাভেলি ছিল, তাই রাজারই এইসব জিনিস সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমার মেয়ের তো খুব পছন্দ হয়েছে, আমার মেয়ে তো বলেই বসলো যে আমি এই রকম বাড়ি কিনতে চাই।
সুন্দর রাজা বাড়িটা বাড়ি কিনতে চাই।
সুন্দর না? এরম বাড়ি কিনতে চাস?
হ্যাঁ।
আচ্ছা।
তো আমাদের তো ভীষণ ভালো লাগে এই নাচনা হাভেলির ভেতরটা, আমরা অনেক ফটো তুলি, ভিডিও করি। তো এখানেরই একটি রেস্তোরাঁ রয়েছে, মানে নাচনা হাভেলিরই রেস্তোরাঁ। তো সেখানে গিয়েছিলাম খেতে, কিন্তু কাউকে দেখতে না পেয়ে আমি আর রোহান চলে এসেছি। জানি না কেউ ছিল না কেন। তো এর পাশেই ছিল মন্দির প্যালেস, যেটা একটা জয়সলমীরের হেরিটেজ সাইট, মানে পর্যটন কেন্দ্রগুলির মধ্যে কিন্তু একটি। আর সেখানে বর্তমানে তো রাজা থাকে না, কিন্তু ওটা রাজার বাড়ি হিসাবেই পরিচিত। এটা হচ্ছে বর্তমান রাজা, ইনি হয়তো বিদেশে থাকে বা এর পাশেই আরেকটি ভিলা রয়েছে সেখানে থাকে, সেটা পরে ট্যুরিস্ট গাইডের থ্রু শুনলাম। তো এখান থেকে আমরা চলে যাই পাশেই মন্দির প্যালেস।
আমরা এখন আছি মন্দির প্যালেসের রুফটপ রেস্তোরাঁ। তবে এই মন্দির প্যালেসের দুটো রেস্তোরাঁ রয়েছে। আউটসাইডারদের জন্য অনলি এই রুফটপ রেস্তোরাঁ, এখানে এসে ডিনার বা লাঞ্চ করা যায়। আরেকটি রেস্তোরাঁয় যারা এই মন্দির প্যালেসে রয়েছে অনলি তাদের জন্যই অ্যাক্সেসেবল। তো আমরা খুব শান্তি করে খাওয়া দাওয়া করি। এক তো আকাশে পূর্ণিমার চাঁদ ছিল, আর তার সঙ্গে লাইভ মিউজিক, আর খাবারের কোয়ালিটি ছিল অসাধারণ, খুব লাইট, যেন মনে হচ্ছিলো একদম ঘরের বানানো খাবার খেয়েছিলাম, আর খুব ফ্রেশ। ওখানে বাঙালি ওয়েটারও ছিল, জানেন তো, বাংলা ভাষায় আমরা অর্ডারও করছিলাম খাবার দাবার। তো এই হাঁটা পথে আমরা আমাদের হাভেলি ফিরে আসি। আর বললাম না, আমাদের হাভেলি থেকে এই মন্দির প্যালেস তিন মিনিটের দূরত্বে। তো এই হচ্ছে আমাদের হাভেলির বাইরেটা, যেটা খুব সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। আমার যেতে মন ইচ্ছা করছিল না হাভেলি থেকে, মানে নেক্সট হোটেলে বা পরের দিন আমাদের চেক আউট ছিল। তো আমাদের হাভেলির টেরেসে হচ্ছে রেস্তোরাঁ ছিল এবং বসার সুন্দর জায়গা ছিল। সেটা একবার এখন যাচ্ছি সেখানেই লিফটে করে। এটা থার্ড সরি হ্যাঁ থার্ড ফ্লোর। তো এই এই যে টেরেসটা, যেটা এর ওপরে রুফ রয়েছে, এটা একটা রুফও বলতে পারো বা টেরেসও বলতে পারো, যেটা শেডেড। এর ওপরেরটা হচ্ছে শেড না, শেড সেখানেও বসা যায়, যেটা খুব সুন্দর। দেখুন পুরো বাড়ির মতো, মনে হচ্ছে যেন লোকের বাড়ি। আমাদের অনলাইন বুকিংয়ের সময় এটারই ফটো দিয়েছিল। আর এর ঠিক নিচে ওই যে দেখা যাচ্ছে, জানি না দেখা যাচ্ছে কিনা, সেখানে ছিল হচ্ছে রেস্টুরেন্ট, সেখানে আমরা পরের দিন ব্রেকফাস্ট করি। আর এইখান দিয়ে দূর থেকে পুরো জয়সলমীর সিটি এবং সোনার কেল্লা বা জয়সলমীর ফোর্ট সেটাও দেখা যাচ্ছিল। এখানে আমরা অনেকক্ষণ বসে থাকি, তারপর আমরা ঘুমাতে চলে যাই আমাদের রুমে। ওই যে দেখা যায় জয়সলমীর ফোর্ট। তো আমার ডে ওয়ান তো এখানেই শেষ হলো, আবার কালকে ডে টু রয়েছে, সেই ব্লগও আসবে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, tata.